যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এটাও একটা মানে এটা যুদ্ধের একটা পার্ট ছিল।
আমি একটু সময় নিয়ে বলছি। কিছুক্ষণ আগে যে আমরা একটা চর্চা করলাম যে এগুলো কেন হচ্ছে, পুরো পৃথিবীতেই বিভিন্ন ফোর্সেস পুলস অ্যান্ড পুশেস হচ্ছে। যেমন আমি কনফ্লুয়েন্সের কথাটা বললাম যে পুরো একটা সিভিলাইজেশন আর একটা সিভিলাইজেশন, এরকম আমরা দেখি দেখে আসি। যেমন সনাতন ধর্ম বা হিন্দুত্ব একটা যে পাঁচ হাজার বছর ধরে, আর তারপরে এসছে যে ক্রিশ্চিয়ানিটি, এর সাথে জুডাইজম আছে, অনেক কিছু আছে, ইসলাম এখন আছে। এগুলোর একটা লাইফ সাইকেল থাকে। সিভিলাইজেশন বা কালচার, তাদের সাথে তারা ভাষা, শিক্ষা দীক্ষা বা তাদের যে প্র্যাকটিসেসগুলো নিয়ে সেটা আসে, সেটাকেই ধর্ম বলে প্রচার করা হয় বা প্রচার করে লোকেরা। এবার মানে বিভিন্ন ধর্ম যারা পালন করেন তাদের কি মানসিকতা আছে সেখানে আমি যাচ্ছি না, বলছি না, কিন্তু এই জিনিসটা হচ্ছে যে এই পৃথিবীতে রিসোর্সেস যতটুকু রয়েছে সীমিত, পপুলেশন বাড়ছে, রিসোর্সেস কমে যাচ্ছে, সংঘর্ষ হচ্ছে, সিভিলাইজেশনাল ক্ল্যাশ হচ্ছে। তো একটা সিভিল একটা সমুদায় আরেকটা সমুদায়ের উপরে ইয়ে, তো এবার যারা নির্বল বা যারা মেন্টালি স্ট্রং না বা আদারওয়াইজ অ্যাজ এ নেশন যারা প্রিপেয়ার্ড নন বা যারা সেই অ্যাকশনটা নিতে চায় না, তাদের উপরে সেরকম আক্রমণ হয়, হচ্ছে, অবশ্যই হচ্ছে। আমরা কিভাবে এই সিচুয়েশনটাকে মিট করব সেটা অ্যাজ সিভিলিয়ান্স বা অ্যাজ সিটিজেন্স আমাদের বিরাট বড় দায়িত্ব আছে। শুধু দেশের লড়াইয়ে শুধু সৈন্য বা বিএসএফ বা প্যারামিলিটারি তাদের না, বা সরকারের না, আমরা জনসাধারণ সিভিলিয়ান্স বা সিটিজেন, আমাদের কি দায়িত্ব আছে? সিটিজেনের বিরাটভাবে একটা দায়িত্ব রয়েছে যে আমরা সতর্ক থাকি, আমরা যেন অবৈধ পপুলেশনকে বা তাদেরকে আমাদের জায়গায় না নিয়ে আসি, না ইয়ে করি, আমরা সঠিক জায়গায় ট্রেড বা বিজনেস করি, আমরা সব রকমের যে নিয়ম কানুন ইয়ে রয়েছে, আইন রয়েছে, সেগুলো পালন করে যাই। সিটিজেন নাগরিকেরা যদি সশক্ত থাকে, স্ট্রং থাকে এবং টোটালি ডিসিপ্লিন থাকে, তো আমার পুরোপুরি বিশ্বাস যে দেশ পুরো পুরো দেশটা বহু বিরাটভাবে সশক্ত হবে এবং গভর্নমেন্ট আর আর্ম ফোর্সেসকে আমরা সেরকম একটা শক্তি দিতে পারবো যে তারা বর্ডারের বাইরে এক্সটার্নালি যাবতীয় করা, এক্সটার্নাল অ্যাফেয়ার্স হলো বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স হলো, ইউনো, আর মিলিটারি হলো, ইকোনমিক্যাল ওয়ার হলো, এইগুলো নিয়ে তারা ফোকাস করতে পারে। আমরা যেন সঠিক থাকি, আমরা যেন সেই জায়গাটাকে ছেড়ে না দিই, আমরা যেন সেরকম গ্যাপস না রেখে দিই যে সরকার বা সৈন্য সব কিছু করছে, মিলিটারি করছে, কিন্তু আমাদের এখান থেকে তো সব মানে জিরো হয়ে যাচ্ছে, নিউট্রাল হয়ে যাচ্ছে, সেটা যেন আমরা না করি। এটাই আমার সবচেয়ে বড় একটা মেসেজ বলুন বা আমার নিজের মতন একটা চিন্তা বা my little message that as citizen let us be strong, let us be with the government, let us be with this nation and fight our common enemies, our adversaries well, and protect our nation, protect our culture, protect our civilization, and protect our own interest.
Thank you.